আমরা ট্রেনে করে বাড়ি যাচ্ছি। এই যে আমাদের বাড়ির লোক নিতে এসেছে, এই যে মা দিদি দিতে এসেছে দেখো। আর এই দেখো আমাদের বাজারের মধ্যেই বাড়ি। এখানে দেবো না এখানে দেবো?
এইখানে পড়িয়ে দে।
রেডি হয়ে দিদিদের সাথে বেরিয়ে পড়লাম। আর এই দুটো বাসে উঠে থেকে নন স্টপ বকে যাচ্ছে।
আমিও জানি না ঝুলন।
ছোট্ট গোপুসোনা ছোট্ট আসনে বসানো। একটা মোচা ঘন্ট, কচুর শাক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। আজ দিনটা শনিবার, সকাল প্রায় 9:30। আজ ঘুম থেকে বেশ সকাল সকাল উঠেছি। ওঠার পরে রান্নাঘরে অনেক কাজ করে নিয়েছি। তোমরা তো জানোই শনিবারের দিনগুলোতে আমরা নিরামিষ খাই, আর বাকি দিনগুলোর থেকে যেন আমার মনে হয় নিরামিষের দিনগুলোতে অনেক বেশি কাজ থাকে। ধোয়া পাকলা, মাজা মাছি, গোছ গাছ সমস্তটা সেরে রান্নাঘরে কাজ সারতে অনেক দেরি হয়, তাই রান্নাটা করতেও অনেক দেরি হয়। সমস্ত কাটা বাছা গোছগাছ করার পরে চলে এসেছি রান্নাঘরে। সকালের একটু টিফিনের ব্যবস্থা করে নিয়েছি। টিফিনটা শুধু ঝটপট বানাবো আর হয়ে যাবে। আজ বানাবো একটু chirer polao বা পোহা, তোমরা যেটাই বলবে সেটাই, যে যেমনটা বলে আর কি। তার জন্য আমার যা যা লাগবে সমস্তটা রেডি করে গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঝটপট কড়াইতে বসাবো আর নামাবো, আর তারপরে টিফিনটা সারবো। সারাটা সপ্তাহ অপেক্ষা করার পর জানো তো এই শনিবার রবিবার আসে। এই দিন দুটোতেই মেয়ে দুজনেরই ছুটি থাকে, আর বড়জন এখন কলকাতায় থাকে যেহেতু ওই সপ্তাহে দুটো দিনও বাড়িতে আসে। তাই চিন্তা করি একটু ভালো মন্দ কিছু করে দেওয়ার। নিরামিষের দিনগুলো যেহেতু ডিম খেতে পারবে না, তাই একটু অন্যরকম খাবার দিলে ওরা বেশ খুশি হয় আর খুশি মনে খায়ও। সকালবেলায় টিফিনের জোগাড় চলছে। আজ পোহা বানাবো। তো পোহার জন্য এই যে তোমাদের তো দেখিয়েই দেওয়া হলো, সব রকম জোগাড় করে নিয়েছি। আর কি এখন সকালে টিফিনটা করবো, তারপরে দুপুরে রান্নাবান্না। শনিবারের দিন নিরামিষ রান্নাবান্না আজ, চলো করি। দেখো সকালবেলার আমাদের টিফিন রেডি। আজকে তো টিফিনে করেছি দেখো পোহা। সকালবেলায় শনিবারের দিন একটু হেলদি ব্রেকফাস্টও দরকার, সেই সঙ্গে পেটটাও ভরা দরকার। তাই ভাবলাম কি করবো, তো একটু পোহাই বানিয়ে নিলাম। দুটো প্লেটে তো বেড়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। চলো আরো দুটো প্লেট আমি নিয়ে আসি। এই দেখো বাকি দুটো প্লেট এই যে রেডি। একটা সুন্দর হেলদি ব্রেকফাস্ট সবাই মিলে করলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আসার পরে রান্নাটাই বসাবো, ইতিমধ্যে এসেছে আমার দিদির ফোন। আজকের দিনটা তো রাখি পূর্ণিমা, আমার সকাল থেকে মনেই ছিল না। যাই হোক, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা থাকলো, সবাই খুব ভালো থেকো। দিদি ফোন করেছে, ও চাকদাতেই একটা দরকারে আসবে আর সেই সঙ্গে রাখি বাঁধানোর জন্য আসবে। প্রথম দিকটা তো আমরা মনে করেছিলাম যে ওদের কাল ওষুধ হয়তো রাখি পরানো হবে না। তারপরে শুনতে পারলাম, জানতে পারলাম যে ওদের 1.5 মাসে কাজ মিটিয়ে নিয়েছিল, তো রাখি পরানো যাবে। তাই দিদিরা আসছে। স্পেশালভাবে অন্য কিছু তো সেরকম রান্না হচ্ছে না, ওরা বললো খাবে না। আমার এখান থেকে ঘুরে গিয়ে আবার বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে।
তো আমি তবুও রান্না বান্না করছি, যতটুকু যা করছি, ওরা এলে ভাতটা বসাবো, একসঙ্গে এখানে ভাবছি দুপুরের খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজকে কী কী রান্না হচ্ছে চলো বলি। শুক্তো রান্না হচ্ছে, তার জন্য সমস্ত প্রিপারেশান তো নিয়ে নিয়েছি তোমরা দেখলেই। সেই সঙ্গে উচ্ছে দিয়ে মটর ডাল হচ্ছে, একটা ভাজা হচ্ছে, ঝিঙে ভাজা, পটল ভাজা। এই সব রান্না বান্না করতে করতে এই দেখো আমার দিদিরা চলে এসেছে। দিদিরা আসার পরে ওদেরকে প্রথমেই আমি একটু শরবত করে দিয়েছি, গরমের থেকে এসেছে তো, যতই বৃষ্টি বর্ষা হোক না কেন গরম যেন কাটছে না, তাই একটু শরবত করে দিয়েছিলাম। আর এই দেখো আমার দিদির ছেলেটা ঘরে এসে সোফার উপরে পা তুলে শুয়ে পড়েছে, টিভি দেখছে। আর এদিকে আমার দুই মেয়েও রয়েছে, তোমরা তো দেখতেই পেলে, ছুটি কাটাচ্ছে ঘরে বসে। চলো এবার তাহলে বাইরের দিকে যাই, রান্নাবান্না কমপ্লিট করি, তারপরে আবার ওদের রাখি পরানো আছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া আছে। ওরা আবার এখান থেকে বাপের বাড়িতে যাবে বললাম তো, ওদের একটু তাড়াও রয়েছে। একদিকে চলছে রান্নাবান্না, আর একদিকে কিছুক্ষণ আগে কি পরিমাণ বৃষ্টি হলো জানো তো, বাইরের দিকটা এখনও মেঘ করে রয়েছে, মনে হচ্ছে এখনও বৃষ্টি হবে। রান্নার কাজের ফাঁক দিয়েই চলো তোমাদের দেখাই আজকের রাখিগুলো। আমাদের তো কোনো ভাই নেই, আমরা তিনটে বোন, তাই মামার ছেলেকেই এর আগে আমরা ছোটোবেলায় রাখি পরিয়েছি। আর তখনকার রাখিগুলো ছিল বেশ বড় বড়, আর এখন দেখো সরু সরু পাতলা পাতলা রাখিগুলো, কি সুন্দর দেখতে দেখো রাখিগুলো। এখন ঘড়িতে সময় প্রায় বেলা 2টো মতো। আমার সমস্ত কাজ স্নান সব হয়ে গেছে। মেয়ে রাখি পরাবে বলে এখানে রাখি মিষ্টি যা যা লাগে সেগুলো গোছগাছ করে নিচ্ছে। আর আজ আমাদের ধান দুব্য দেওয়া হবে না, আর প্রদীপও আমরা জ্বালাইনি, তার কারণ মেজদির শাশুড়ি মা তো কিছুদিন আগেই মারা গেছেন, তো ওদের কালো ওষুধ তুলে নেওয়াও হয়েছে যদিও, তবুও আমরা এইবার চিন্তা করলাম যে ধান দুব্যটা দেবো না, তো কোনো রকমের রাখি পরানো মিষ্টি খাওয়ানো যেটা হয় সেটাই করা হবে।
এ আবার কোথা থেকে আসলো রে? কি এটা দিদি পড়ালো, দিদি পড়ালো।
ও এটা কালকে?
আবার রাখি? চলো যাও, কে আগে পড়াবে?
আমি আগে ও আগে পড়া।
বুনু আগে পড়াক নাকি তুই আগে পড়াবি?
এ পুয়াঙ্কার বাড়ি এসেছি সামর্থ্য।
আচ্ছা পড়া।
তোর সামর্থ্য, আমি এটা আবার তোর ফোন রিটার্ন করে দেবো, চাপ নেই।
দে সত্যি ধর। এবার ওই হাত দে।
হাসিটা দেখলি ওর?
এখানে দেবো না এখানে দেবো?
এইখানে পড়িয়ে দে।
কপালে পড়াবে। খেয়ে নিয়েছিলি?
চলো আমরা বেরিয়ে পড়লাম হঠাৎ, কারণ নেই অকারণ নেই, রেডি হয়ে দিদিদের সাথে বেরিয়ে পড়লাম।
কারণে ওরে
চলো যাই। আমাদের ওপার থেকে বেরিয়ে এসে এপারে চলে এলাম, আর আসার পরে রাস্তায় তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। তাই একদম ধার দিয়ে এরকম উঁচু জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। ওখান থেকে খুব বেশি দূরের পথ তো নয়, মাত্র আধা ঘন্টা, তারপরে পৌঁছে যাব মায়ের ওখানে।
এই যে বাসে বসে আছি দেখো, হাফ রাস্তার বেশি চলে এসেছি, আর একটুখানি বাকি আছে।
পিছনে চুল হয়েছে কাটলাম, মনে হচ্ছে তুই আমার
এটা এটা জানি। আমার আগে যখন মা চুলগুলো অনেক ছোট করে কেটে দিত এতটা, তার আগে তো এতটা বেড়ে দিত, তারপর এতটা কেটে দিত।
বিষ্ণুপুর বলে একটা জায়গা আছে আমাদের এখানে, এখানে দাঁড়িয়ে। চলো আর 10 মিনিট মতো সময় লাগবে, তারপরে নামবো।
তোমার আমি চুলটাকে এরকম করতাম।
আর এই দুটো বাসে উঠে থেকে নন স্টপ বকে যাচ্ছে, সেই উঠেছে সেই থেকে নন স্টপ বকছে।
কি করে ফোন নেই আমাদের কাছে। ফোন দাও, ফোন দাও।
আরে তুই একটা ফোন, এই একটা ফোন, ও তোর সাথে ও বকবো, তুই ওর সাথে বক।
চলো যাই, গিয়ে আবার কথা।
তোদের আবার ফোনের দরকার হয় নাকি?
বাপের বাড়িতে আসার পরে দেখো আমার দিদির মেয়েরা বসে পড়েছে, আর ওরা কিন্তু প্রদীপ জ্বালিয়েছিল। আমি যদিও এত খুব বেশি নিয়মকানুন জানি না, দিদি বলল ওদের 45 দিনে কাজ উঠে গেছে, ওদের আর কোনো অসুবিধে নেই। তাই এখানেও দেখো এখন রাখি বাঁধার অনুষ্ঠান চলছে। দেখো এখানকার singara র সাইজ, কয় টাকা দাম রে দিয়ে এগুলো?
একদম আমার বোনের মতো, এই বোনের মতো।
2.5 টাকা করে।
2.5 টাকার দাম এই singara গুলো, একদম ছোট্ট দেখো, কিন্তু খেতে টেস্টি। বাপের বাড়ির এলাকার singara এসেছি খাচ্ছি। আর এই যে সবাই, চলো singara হাতে থেকে নিয়ে আর বসা যাচ্ছে না, খাই,
কোনো ব্যাপার না।
ভালো খেতে। দেখো বাড়িতে তো এসেছিলাম, আজ আর তোমাদের সঙ্গে বেশি কিছু বাড়ির শেয়ার করিনি। অনেকক্ষণই বসেছিলাম, গল্প টল্প করলাম। অনেকক্ষণ বলতে হাতে তো খুব বেশি সময় নিয়ে আজকে আসিনি, প্রায় বিকেল বিকেলে ঢুকলাম, আর এখন ওই 7:30টার একটু বেশি বাজে বেরিয়ে যাচ্ছি। তো সবাই মিলে একটু গল্প করলাম, রাখি পরানো হলো। আর এখন মায়ের ঘরে এসেছি গোপু সোনাকে একটু দেখতে, তোমাদেরও চলো দেখাই, তারপরে বেরোবো। এদিকে মেয়ে রেডি হচ্ছে, চুল বাঁধছে, ও এসে একটু ঘুমিয়ে পড়েছিল। চলো গোপু সোনাকে একটু দেখাই, মায়ের ছোট্ট গোপু সোনা। এই দেখো আমার মায়ের ছোট্ট গোপু সোনা, ছোট্ট আসনে বসানো। এই যে ঝুলনের জন্য এই কদিন মা একটু ছোট্ট দোলনা করে বসিয়ে রেখেছিল, আজকেই আসনে দিয়েছে। আর এই যে গোপু সোনার আর একটা আসন এখানে, আর এই যে আমাদের গোপু সোনার খাট, আর এখানে গোপু সোনার সমস্ত সরঞ্জাম থাকে। তো চলো সবাই তো রেডি, এবার বাড়ির দিকে যাই। আসি, একদম অল্প সময়ের জন্য এসেছি, আমাদের তো আসা যাওয়া থাকেই। এই যে আর সবাই এদিকে আসছি তাহলে।
হ্যাঁ, ভালোভাবে যাস, আবার আসিস।
হুম হুম টাটা। এমএসডি চলো তাহলে বেরোই। এই যে মা দিদি দিতে এসেছে দেখো। আর এই দেখো আমাদের বাজারের মধ্যেই বাড়ি, একটুখানি এই গলির ভেতর দিয়ে গেলে পরেই আমাদের বাড়ি। চলো তাহলে বেরোই। বাড়িতে গেলাম খুব কম সময়ের জন্য, আবার চলেও এলাম। কোথা দিয়ে কোথা দিয়ে দুটো ঘন্টা কেটে গেল টেরও পেলাম না। তো আমি তো বেশিরভাগ বাপের বাড়িতে যখন যাওয়া আসা করি একা একা বাসেই ট্রাভেল করি, ট্রেনে আমার খুব একটা আসা যাওয়া পড়েও না।
আজ যেহেতু দিদির সঙ্গে আসছি তাই ভাবলাম একসঙ্গেই চলে আসি। দিদির বাড়ি তো রানাঘাটে, তোমাদের এর আগে বলেছিলাম। ও দেখো রানাঘাট প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছে, আর আমি আমাদের বাড়িতে যাব এখন, ট্রেনে উঠে পড়েছি। আর তোমাদের তো আর একটা কথা বলাই হয়নি, তোমাদের দাদা কিন্তু আজ আমাকে নিতে চলে এসেছিল রানাঘাট অবধি। ওদিকে দিদি দিদির মতো বাড়ির দিকে চলে গেল, আর আমরা এখন ফিরছি আমাদের বাড়ির দিকে।
এই দেখো আমরা ট্রেনে করে বাড়ি যাচ্ছি। এই যে আমাদের বাড়ির লোক নিতে এসেছে, আর এই যে আর ট্রেনে এখন বুট ভাজা খেতে খেতে যাচ্ছি। মেস থেকে ছেড়ে দিলাম রানাঘাট থেকে, ওর তো রানাঘাটেই বাড়ি। আর আমরা এখন চাকদার দিকে যাচ্ছি। দুটো প্ল্যাটফর্ম, তো ভাবলাম আবার বসবো ভেতরে, ট্রেন দেখো ফাঁকাই আছে, ওই জন্য আর বসলাম না। চলো তাহলে বাড়ি যাই।
এরপরে দেখো আমরা চাকদায় নামার পরে চলে এসেছি একটা ফটোর দোকানে। ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা কালো কালারের গণেশের ছবি, ওই ছবিটা তো মেয়ে এঁকেছিল, তোমাদের দেখিয়েছিলামই। ওর বাবার ভীষণ ভালো লেগেছিল, তাই আমরা ভেবেছিলাম যে ফটোটা যদি একটু বাঁধিয়ে রাখা যায়। তো এই দোকানে বেশ অনেকগুলো দিন হয়েছে জানো তো বাঁধাতে দেওয়া হয়েছে আর কি, তো নেওয়া হচ্ছিল না, তাই আজ ভাবলাম একবারে ফটোটা নিয়েই যাব। অনেকটা সময় ধরে এসে দোকানের সামনেটায় দাঁড়িয়ে রয়েছি, দোকানদারেরই কোনো খবর নেই। আর এদিকে বাইরের দিকে টিপ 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 হালকা একটু বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম একটু ওয়েট করব, তারপরে একবারে ফটোটা নিয়ে তারপরে বাড়িতেই ফিরবো। বেশ অনেকটা সময় ফটোর দোকানে দাঁড়ানোর পরে সেই ফটোর দোকানের কাকু চলে এসেছিলেন, আর আমাদের ফটোটা আমরা হাতে পাওয়ার পরে ফিরছিলাম বাড়ির দিকে। আসার পথে রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ মোমবাতি মিছিল। গত বছরে আজকের দিনটাই ছিল অভয়াকাণ্ড, তাই সেইটার প্রতিবাদী মিছিল আমাদের এখানে আজও বেরিয়েছিল।
দেখো বাড়ির থেকে তো বাড়িতে চলে এসেছি, মানে বাপের বাড়ি থেকে নিজের বাড়িতে চলে এসেছি। আসার পরে এখন আমরা বসেছি রাত্রেবেলায় প্রসাদ নিয়ে। আর এই প্রসাদটা কিসের বলো তো? ঝুলনের যে পূজা হয় সেই পূজার আজকে শেষ দিন, তো সেখান থেকেই এই প্রসাদটা আনা হয়েছে। আমাদের পাশের গলিতেই পূজা হয়, সেইখান থেকেই আর কি, পাশের পাশের গলি, সেইখানে আগের দিনের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম। তো সেইটাই আজকে পূজা শেষ হয়েছে। আর ভোগের প্রসাদ নিতে হয় কুপনের, সেই ভোগের প্রসাদটা রয়েছে। আর দেখো কত কিছু রয়েছে। আর আনার সঙ্গে সঙ্গে এই যে মালপোয়াটা ছিল, মালপোয়াটা ছিঁড়ে আমার দুই মেয়ে খেয়ে নিয়েছে। তো এখানে দেখো মালপোয়া ছিল, এটা মোচা ঘন্ট, কচুর শাক, এখানে দেখো চানা মশলা, এটা কি গজা, এটা পায়েস, চাটনি, খিচুড়ি, এটা হ্যাঁ এটা আর একটা ভোগের খিচুড়ি, পোলাও, সাদা ভাত, আলুর দম, এটা কি বুঝতে পারছি না, একটা নিরামিষ তরকারি হয়তো, তালের বড়া, গন্ধরাজ লেবু। তো পুরো ভোগের থালাতে এই দেখো এখানে আলু ভাজাও রয়েছে।
এখানে আলু ভাজা আছে।
লুচি, মিষ্টি। তো ভোগের প্রসাদে এত কিছু রয়েছে, আর এই প্রসাদ দিয়ে আজকে আমাদের রাত্রের ডিনার হবে। চলো ডিনারের সঙ্গে সঙ্গেই শেষ করছি আজকের ব্লগটাও এখানে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভোগের প্রসাদটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাইকে দেখালাম ভোগের প্রসাদ, এটা দেখলে যান নাকি সবার দিন ভালো যায় আর দুর্ভোগও কাটে। তো চলো, এটা তো সবাইকে আমি দিতে পারবো না, ফটোতে তো সবাইকে, ভিডিওতে তো সবাইকে খাওয়াতে পারবো না, তাই দর্শন করিয়ে দিলাম। তো আজকে ভোগের প্রসাদের সঙ্গে শেষ করলাম ব্লগটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।